হ্যালো বন্ধুরা, এখন চলে এসেছি বেনারস। বেনারসে আছি এই মুহূর্তে। তো এখানে এখন যাচ্ছি বিশ্বনাথজি মন্দিরে দর্শন করতে। তো এই যে মাও আছে সাথে, আরাধ্যা আছে, মা আছে, এখানে আরও আমাদের লোক আছে, সবাই যাচ্ছে। আজকে আমরা এই বেনারসি হোটেলে স্টে করব রাতটা, নাইট হোল্ড করে কাল সকালে চলে যাব প্রয়াগরাজ কুম্ভ। এখন চলে এসেছি কাশীঘাটে বিশ্বনাথজি দর্শন করে। ওখানে তো ফোন অ্যালাউ ছিল না, কাশীঘাটে চলে এসেছি। এখানে আরতি করা দেখবো, যদিও এখনো আরতি প্রচন্ড ভিড়, কুম্ভ চলছে।
श्रद्धालु का ध्यान दीजिए, माँ गंगा की आरती 26 फरवरी तक स्थगित है। अतः आप लोग स्नान करें, अपने गंतव्य स्थान के लिए प्रस्थान करें। घाटों पर अनावश्यक भीड़ जमा ना करें तथा अपनी सामान की सुरक्षा स्वयं करें।
আমাকে
चोरों उचक्कों जेब कतरों से सावधान रहें। किसी भी अपरिचित व्यक्ति को अपना सामान दिखाकर स्नान करने ना जाए।
ভোগ আছে, ভোগ পা দিবি না।
মা কই?
চ, ওরা হারিয়ে যায়। মনা মনা কয় ওরা? ওই তো
ওরা আগে গেল, ওরা যাওয়ার পরে এরা যাবে, তারপরে আমরা যাবো। দাঁড়িয়ে থাকবো।
কোথায়? জলে তো।
হ্যাঁ,
এখানে
বেনারসে কাশী বিশ্বনাথের মন্দির দর্শন করার পর আমরা চলে এসেছিলাম শাড়ির ফ্যাক্টরিতে।
চল
পাশেই একটা বড় দোকান, মানে তার পাশেই শাড়িটা তৈরি করা হয়, ওনাদের দোকানের সাথেই লাগোয়া রয়েছে ফ্যাক্টরি। তো ওই ফ্যাক্টরির ভেতর শাড়ি কিভাবে তৈরি করা হয় সেটা দেখানোর জন্য আরাধ্যাকে পাশে ডেকে নিয়েছেন উনি ভদ্রলোক।
চট্টিপর।
তো ওনারা আমাদের শাড়ির মেশিন চালিয়ে দেখিয়ে দিচ্ছিলেন কিভাবে শাড়ি ওনারা বোনেন। খুব এক্সাইটেড ছিলাম আমরা সবাই এটা দেখার জন্য, ভীষণ ভালো লাগছিল। মেশিনটা স্টার্ট করলো।
বানাচ্ছে, ডিজাইন করেছে।
বাহ, কি সুন্দর বেনারসি শাড়ি বানানো। বাবারে, না না, नहीं नहीं नहीं, मुझे डर लग रही है, बहुत ही डर लग रही है।
না,
এবার ফ্যাক্টরি থেকে বেরিয়ে পাশের দোকানে এলাম, যেখানে এরা শাড়িগুলো
हाँ हाँ,
যা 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 যা।
বিক্রি করে। তো শাড়িগুলো দেখতে এলাম, হ্যাঁ অবশ্যই নেবো বলেই এসেছি।
यूट्यूब।
মেন উদ্দেশ্য একটা শাড়ি কিনবো বেনারসে এসে। এর আগেও আমরা বেনারসে এসেছিলাম, তো তখন বেনারসি নিয়ে গেছিলাম। এবারে একটু নতুন ধরনের হালকা টাইপের কিছু নিতে চাইছি, কারণ 3-4টে বেনারসি হয়ে গেছে।
हाँ, सॉफ्ट है। सी ग्रीन, सी ग्रीन या फिर पेस्ता।
তো এই ছেলে যিনি ছিলেন খুব ভালো, অনেক রকম শাড়ি খুলে খুলে দেখাচ্ছিল, আর ওখানকার সিস্টেমটা খুব সুন্দর, মানে পুরোপুরি শাড়িগুলো খুলে আমাদের দেখিয়ে দিচ্ছিল কেমন শাড়িটার ডিজাইনটা কেমন।
हाँ, कोई अलग डिजाइन, कोई अलग।
একটু হালকা ফুলকার মধ্যে একটু ইউনিক টাইপের কিছু নিতে চাইছিলাম, তো ভালো লেগেছে আমার ওখানকার শাড়িগুলো। মেনলি আমি শাড়ির ভিডিওটা এই কারণেই করেছি আপনাদের সবাইকে দেখাবো বলে।
এই বেনারসি যেখানে কুঠি, যেখানে ফ্যাক্টরি, সেখানেই গেছিলাম।
নেই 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 नहीं, वो नहीं
মেন ফ্যাক্টরিটা খুব ভালো ছিল
प्लेन साड़ी नहीं चलेगा?
नहीं नहीं नहीं।
এবং দোকানদার হিসাবে যারা ছিলেন তারা সবাই খুব ভালো। এই ছেলেটি আমাদের দেখাচ্ছিলেন খুব হাসি খুশি মুখে, মানে খুব সুন্দরভাবে শাড়িগুলো আমাদেরকে
वो जो बनारसी साड़ी है ना, स्टार्टिंग कितने के है?
बनारसी प्योर
প্রেজেন্ট করেছে, দেখিয়েছে, ভীষণ ভালো
प्योर
4000 5000 से।
লেগেছে।
प्योर बनारसी।
শাড়িগুলো ইউনিক ছিল, খুবই সুন্দর।
दूसरा
जी
আর বিশেষ করে এইভাবে হাতে তৈরি দেখছিলাম, ভীষণ ভালো লাগলো।
उस मस्त दाम
আর এই লোভটা ছাড়তে পারলাম না, ওই কারণেই শাড়ি এখান থেকে নিয়ে নিলাম একটা।
बहुत लाइट
लाइट वेट
এই শাড়িটাও দেখতে খুব সুন্দর।
ये आपका 2750 का।
2700।
2750। এটা খুব সুন্দর লাগে।
খুব সুন্দর লাগছে। रेड नहीं, एक कलर, हाँ आपके हाथ में है वो कलर।
যদি নিস দেখাতে বল।
হ্যাঁ, এটা একদমই লাইট।
তো পার আর ওই এটা একই।
ये बहुत सुंदर साड़ी है, इसमें डिजाइन, इसका रिच पल्लू है, कॉन्ट्रास्ट पल्लू, कॉन्ट्रास्ट ब्लाउज के साथ। साड़ी बहुत सॉफ्ट और कंफर्टेबल है, बहुत सुंदर है। इसमें कलर भी सारे यूनिक हैं।
খুব ভালো লাগছে।
বাহ,
হ্যাঁ
इसका फैब्रिक देखिए
দারুণ দেখতে,
হ্যাঁ,
कितना सॉफ्ट और कंफर्टेबल है, बहुत
দারুণ দেখতে, বাহ
কি আচ্ছা লাগতা है।
सॉफ्ट फैब्रिक
বহুত আচ্ছা है।
কি কাপড়ের কি কি কোয়ালিটি? এটা কি কাপড়?
है, सिल्क है।
সিল্ক। হ্যাঁ, সফট আছে।
হ্যাঁ, সফট আছে, পরে আরাম লাগবে।
সি করলে কি হবে? সফট আছে। এটা কি কালার আছে?
हाँ, इसका कलर
বাহ,
এই যে শাড়িটা খোলা আছে, এই সেম ডিজাইনের আমি হালকা সবুজ, মানে কচি কলা পাতা প্যারট গ্রিন কালারের নিয়েছি।
কি কালার?
হ্যাঁ, ওই দুটো নেওয়া হয়েছে, প্যাকেট করে
তো এই এবার আমাদের শাড়ি প্যাক করছে। এই শাড়িটা নিয়ে এবার আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। ওই যে ওপরের হাতে প্যারট গ্রিনের শাড়িটাই আমার শাড়ি ছিল। মানে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন, ভীষণ ভালো লাগলো শাড়িগুলো দেখে।
আমরা খুব শাড়ি পরি তো, এবার দেবে ঘুরায় আমাদেরকে। সবসময় চুড়িদার পরে ঘোরাঘুরি করছি।
প্রয়াগে চান করার পর আমরা বাস ছেড়ে দিয়েছিলাম, তারপরে আবার ফেরার পথে বুদ্ধগয়া হয়ে ফিরবো।
ডাটা খাবে এরপরে, ডাটা হবে, ডাটা।
তো আমরা বুদ্ধগয়া আজকে সকালে চলে এসেছি, আর সকালবেলা চলে এসেছি, এখন যাচ্ছি টেম্পল দেখতে।
চলে এসেছি একটা মন্দিরের কাছে, সাইট সিন দেখতে বেরিয়েছি। আমরা এখন যাচ্ছি, যদি ওখানে ফোন অ্যালাউ নেই, ফোন ফটো ফটো দেখাতে পারবো না, তবু আমি বাইরে থেকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি।
খালি পায়ে হাঁটতে হচ্ছে গাইস, খালি পায়ে।
খালি পায়ে আমাদের যেতে হচ্ছে, ওখানে জুতো অ্যালাউ নেই।
বুদ্ধদেবের
Office of Mahabuddha temple, Buddhagaya temple community hall.
বুদ্ধদেবের মূর্তি কিনবো কিনবো, আমি তো কিনবো ভেবে রেখেছি। তোমাদের দেখাবো।
আমি বাইরে থেকেই দেখাচ্ছি। হ্যাঁ
তোমার দেখো,
হ্যাঁ, চলো
কিন্তু এখানে ওগুলো নেই যেগুলো আমি চাই।
এসে দেখবো।
ওগুলো আছে যেখানে আমি চাই।
মা এই
যাচ্ছি রে ভাই, ওরম চা খেতে খেতে কি হাঁটা যায় নাকি?
চোখ খুলতে পারা যাচ্ছে না, চা না খেলে থাকা যায়?
আমাদের কোম্পানির চা চাতে এদের চাটা ভালো হয়। আমাদের কোম্পানি যা চা দিচ্ছে, নিচে চা করে।
দাঁড়িয়ে যা।
আমি একটা সিঙ্গেল
মন্দির जाने का রাস্তা।
এগুলো আমাদের
এটা বুদ্ধদেবের সেকেন্ড মন্দির,
দ্বিতীয় মন্দির এটা। টাকা মাম মাম।
ভেতরে একটু আমাদের দুজনের ছবি তুলতে বলবে তো, তোরা ফটো দিয়েছি। সেলফি করে এখানে দাঁড়া,
যা
নাম।
এটা আর একটা মন্দির, বৌদ্ধগয়ারই মহারিয়ার মন্দির।
আমি এইখানে দাঁড়াচ্ছি, আমি এখানে দাঁড়িয়ে নিচ্ছি গনি।
ভেতরে চলো।
দেখেছে তো আমরা
দাঁড়া, এরা ঢুকে পড়ুক, তারপরে আমরা ঢুকবো।
কি করে সব ঢুকেছে সব।
মা গো, এটা আর একটা দ্বিতীয় মন্দির, খুব সুন্দর, দারুণ লাগছে, খুব সুন্দর মন্দিরটা।
কি সুন্দর লাগছে না মনা?
বুদ্ধগয়ার এই মন্দিরটাও খুব সুন্দর, ভীষণ ভালো লাগছিল মনটা যখন এখানে ঘুরছিলাম। তো সব জায়গায় ভিডিও করে উঠতে পারিনি। যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। প্রয়াগের ভিডিও আমি এর আগে দিয়ে দিয়েছি, এই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যাই হোক, এখানেই ব্লগটা আমি শেষ করলাম। দেখা হবে পরের একটা ভিডিওতে।
হুম।
নমস্কার বন্ধুরা।